আসসালামু আলাইকুম। আজ আমরা Ask শব্দটি নিয়ে কিছু উদাহরণ শিখব। Ask বা Ask সাধারণত কিছু জিজ্ঞাসা করা বা প্রশ্ন করা অর্থে ব্যবহৃত হয়। চলুন আমরা কিছু ইংরেজি বাক্য দেখি এবং সেটার বাংলা অর্থ দেখি এবং এভাবে আমরা Ask শব্দটার অর্থ মনে রাখতে চেষ্টা করি। I ask a question, আমি একটি প্রশ্ন করি। You ask for help, তুমি সাহায্য চাও। We ask for directions, আমরা পথ নির্দেশনা চাই। I ask about the time, আমি সময় জানতে চাই। You ask him to come, তুমি তাকে আসতে বলো। We ask her opinion, আমরা তার মতামত চাই। I ask for your opinion, আমি তোমার মতামত চাই। I ask a favor, আমি একটি অনুরোধ করতে চাই। We ask questions in class, আমরা ক্লাসে প্রশ্ন করি। I ask for water, আমি পানি চাই। এভাবে Ask শব্দটি ব্যবহার করে আপনি সহজে কিছু জিজ্ঞাসা বা প্রশ্ন করার কাজ বোঝাতে পারবেন। এগুলো মনে রেখে আপনি ইংরেজি বাক্য গঠন এবং কথোপকথনে আরও দক্ষ হয়ে উঠতে পারবেন।